Dear student, good evening to all of you. তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সম্পূর্ণভাবে নতুন একটি বিষয়, এনইপি সিলেবাসে নতুন অন্তর্ভুক্ত যে বিষয় Museum এবং আর্কাইভ থেকে আজকে আমরা জানবো Museum কাকে বলে, what is museum. এ বিষয়ে আলোচনায় সবার প্রথমেই যেটা আমাদের জেনে রাখা উচিত যে সময় সরল রেখায় চলে, অর্থাৎ সময় সবসময় সম্মুখ দিকে ধাবমান। স্বাভাবিকভাবেই বর্তমানের পাঠকের অতীতকে সরাসরি এক্সপিরিয়েন্স করার কিন্তু কোনো স্কোপ নেই। তো বর্তমানের পাঠক অতীতকে অনুধাবন করে ইতিহাসের মাধ্যমে, আর সেই ইতিহাস রচিত হয় ইতিহাসের উপাদানের ওপর নির্ভর করে। একজন ঐতিহাসিক ইতিহাসের উপাদানের ওপর ভিত্তি করে অতীতের মানুষের সভ্যতার বিবর্তনের যে চিত্র সেটা তুলে ধরেন। বলছে এই যে অতীতের ছবি যে সকল উপাদান থেকে ঐতিহাসিক তুলে আনেন সেই সকল উপাদানকে সংগ্রহ করা এবং তাকে রক্ষা করার কাজটি করে থাকে Museum বা সংগ্রহশালা, যাকে বাংলায় জাদুঘরও বলা হয়। অর্থাৎ আমরা বলতে পারি Museum বা সংগ্রহশালা হলো মানব জাতির ঐতিহ্যের ধন ভাণ্ডার, অর্থাৎ মানুষের স্মৃতি, সংস্কৃতি সংগ্রহশালায় সংরক্ষিত থাকে। এই যে Museum শব্দটি, এই Museum শব্দটি সপ্তদশ শতকের ইউরোপে প্রথম ইংল্যান্ডে প্রচলিত হয়। এই ইংরেজি শব্দটি ল্যাটিন শব্দ থেকে এলেও এর মূল উৎস কিন্তু ছিল গ্রিক। গ্রিক শব্দ মিউসিয়ন থেকে এই Museum শব্দটি এসেছে। Museum এই যে গ্রিক শব্দ, এই গ্রিক শব্দটির অর্থ হচ্ছে মিউস দেবীর মন্দির। গ্রিক পুরাণ অনুসারে দেবতা জিউস এবং দেবী নেমোসাইনের 9 জন কন্যা ছিল, এরা মিউস দেবী নামে পরিচিত। এই 9 জন মিউস দেবী এক একজন সঙ্গীত, কাব্য, নাটক, জ্যোতির্বিদ্যা ইত্যাদির অধিষ্ঠাত্রী দেবী রূপে পরিগণিত হতেন এবং মন্দিরে তাদের পুজো হতো। এই যে মিউস দেবীর মন্দিরগুলোতে শুধু যে পুজো হতো তাই কিন্তু নয়, এই মন্দিরগুলোকে কেন্দ্র করে গ্রন্থাগার, মান মন্দির, চিত্রশালা ইত্যাদি গড়ে উঠেছিল। কারণ প্রত্যেক দেবী ছিলেন এক একটা বিশেষ বিষয়ের অধিষ্ঠাত্রী দেবী, এটা আমরা আগেই বলেছি।
এই যে মন্দিরগুলো, এই মন্দিরগুলোকেই বলা হতো Museum। শুধুমাত্র যে মন্দির সেটাই নয়, মন্দিরের পার্শ্ববর্তী যে প্রাসাদগুলো সেগুলোও ক্রমে দেখা যাবে যে সংস্কৃতি চর্চার কেন্দ্র তথা মিউজিয়ামে পরিণত হয়েছিল। এই যে মিউজিয়ামগুলি, এই মিউজিয়ামগুলি হচ্ছে বর্তমানের Museum বা সংগ্রহশালা। এই সংগ্রহশালার সংজ্ঞা কিন্তু বিভিন্ন সংস্থা, বিভিন্ন ব্যক্তি বিভিন্নভাবে দিয়েছে। আমরা মোটের ওপর প্রধান যে সংজ্ঞাগুলো সেগুলো নিয়েই মূলত আলোচনা করে একটা মূল্যায়নে যাওয়ার চেষ্টা করব। আমরা শুরুতেই দেখে নেব অক্সফোর্ড ডিকশনারি অনুসারে Museum বলতে ঠিক কি বোঝায়। অক্সফোর্ড ডিকশনারিতে বলা হয়েছে, a building in which subject of historical, scientific, artistic and cultural interest are stored and exhibited. অর্থাৎ Museum হচ্ছে এমন একটা গৃহ বা বিল্ডিং যেখানে ঐতিহাসিক, বৈজ্ঞানিক, আর্টিস্টিক অর্থাৎ শৈল্পিক এবং কালচারাল অর্থাৎ সাংস্কৃতিক ইন্টারেস্টের বিভিন্ন বিষয়গুলো সংরক্ষণ করে রাখা হয় এবং সেগুলো প্রদর্শন করা হয়। তবে মিউজিয়ামের সংজ্ঞায় সবচাইতে গ্রহণযোগ্য এবং প্রচলিত যে সংজ্ঞাটি সেটা হচ্ছে ইকম অর্থাৎ ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ Museum এর দেওয়া সংজ্ঞা। ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ Museum 1946 সালে প্রতিষ্ঠার পর যে সংজ্ঞা দিয়েছিল, বিভিন্ন সময় তার কিন্তু পরিবর্তন সাধন করেছে সময়ের সঙ্গে সঙ্গে, ধারণা বদলের সঙ্গে সঙ্গে। সর্বশেষ যে সংজ্ঞাটি ইকম তথা ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ মিউজিয়ামের তরফ থেকে দেওয়া হয়েছে সেটি হচ্ছে, a museum is a non profit permanent institution in the service of society and its development, open to the public, which acquires, conserves, researches, communicates and exhibits the tangible and intangible heritage of humanity and its environment for the purpose of education, study and enjoyment, quote unquote. এই যে সংজ্ঞাটি আইকমের দেওয়া, এর বাংলা করলে যেটা দাঁড়ায়, Museum হলো একটি অলাভজনক জনসাধারণের কাছে উন্মুক্ত এবং স্থায়ী সেবামূলক প্রতিষ্ঠান যা শিক্ষা লাভে, জ্ঞান চর্চায়, আনন্দদানের উদ্দেশ্যে মানব ঐতিহ্যের স্পর্শযোগ্য অর্থাৎ ট্যানজিবল এবং অস্পর্শযোগ্য জিনিসপত্র সংগ্রহ করে, সংরক্ষণ করে, প্রদর্শন করে এবং সেইগুলি নিয়ে গবেষণা করে। এই যে সংজ্ঞা, অর্থাৎ আমরা কি পেলাম? Museum একটি অলাভজনক প্রতিষ্ঠান, নন প্রফিটেবল পার্মানেন্ট ইনস্টিটিউশন, স্থায়ী অলাভজনক প্রতিষ্ঠান। বলছে in the service of society and its development, সমাজের জন্য এবং তার উন্নতির জন্য নিয়োজিত। ওপেন টু পাবলিক, সমস্ত জনগণের জন্য উন্মুক্ত, যেটা ট্যানজিবল এবং ইনট্যানজিবল উভয় ধরনের মানব ঐতিহ্যকে সংগ্রহ করে, সংরক্ষণ করে, তা নিয়ে গবেষণা করে এবং মানুষের সামনে সেটা উপস্থাপন করে। উদ্দেশ্য কি? একটা উদ্দেশ্য হচ্ছে শিক্ষা প্রদান এবং দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে আনন্দ প্রদান। তো যাই হোক, শেষ করার আগে আমি সবাইকে যেটা বলবো, আমার রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সহপাঠী বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে, লাইক তো অবশ্যই করবে এবং পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেগুলোর জন্য সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটিতে প্রেস করে দেবে, যাতে খুব সহজেই ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। এই বলে আজকে রাখছি, সকলকে ধন্যবাদ।